নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে নামাজ পড়ছেন আবু জেহেল নাম শুনেছেন আবু জাহেল দেখে ফেলেছে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে একটা একটা ঘুষি দিয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কিছু বলেন নাই এই দৃশ্যটা দেখেছেন একজন দাসী দেখে হামযরাদি আল্লাহু আনহু শিকার করে ফিরছিলেন তিনি কিন্তু তখন ইসলাম قبول করেন নাই নবীর চাচা আপন চাচা হামজা রাদিয়াল্লাহু আসছেন তাকে বলছে ইয়া আবু আমারা ইয়া আবু আমারা হামজা তার উপনাম ছিল এটা তুমি যদি দেখতে কিভাবে আবুল হাকাম ইবনে হিশাম মানে আবু জেহেল তোমার ভাতিজাকে কালি দিয়েছে আঘাত করেছে হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন লা ওয়া ফাআলা আও ফাআল হাদা সত্যি কি সেই কাজটা করেছে তখন এই দাসী বলেন ইয়া রাব্বি আল্লাহর কসম সত্যি কাজটা করছিন তখন তিনি ঘোড়া ছুটিয়ে কাবা ঘরে গেলেন গিয়ে দেখলেন আবু জহেল দাঁড়িয়ে আছে সবার সামনে কাবা ঘরে সবার সামনে আবু কলার ধরে তাকে প্রচন্ড জোর একটা ঘুষি দিয়ে বললেন যে তুমুনি আলা আ তুমুনি আতাসতুমুনি আলা دینی তুমি কি আমাকে আঘাত করবে আমি নিজে তার দিনের উপরে আছি আকুলু মা কুল ও যা বলে আমার ফাতিজে যা বলে আমিও তাই বলি রূপ দেহা আইনিস দাদা আড্ডা তোমার যদি ক্ষমতা থাকে এই ঘুষি ফিরিয়ে দিয়ে দেখাও কে বলেন এই কথা হামজাদ ইয়াল্লা ওয়ান এবং ওখানে সাক্ষ্য দিচ্ছেন আনা আনা দিনী ও শাহিদল্লাহ ইলাহ ই আল্লাহ আইন তোমার যা ইচ্ছা এখন করো কারো বুকের কলিজা ছিল না ওখানে হামজা উল্লাহ আনহুকে একটা আঘাত করে দেখায় এবার তিনি চলে গেলেন দারুল আর কামে যেখানে নেবেস আল্লাহ রহাল্লালাম তখন ছিলেন সেখানে গিয়ে বলছেন এ আমার ভাতিজা গুনটু আনসুরু কেলিল হ্যাঁ আমি আগ পর্যন্ত তোমাকে আত্মীয়তার সম্পর্কের কারণে সাহায্য করেছি আজকে থেকে আনসুরু কেলিল ইসলাম আমি তোমাকে ইসলামের জন্য সাহায্য করব ও আশা লাই লাল্লাহ ও আন কার